আলটিমেট হয়েছে ভাই, জয়ের হ্যাট্রিকটা কমপ্লিট হয়েছে ইস্টবেঙ্গলে। এতদিন ধরে আইএসএল এর মঞ্চে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা কোচ এসে একটাই কথা বলেছে, প্রসেসটাকে ফলো করো, এবং এই প্রসেসটা লং টাইমে হয়তো ইস্টবেঙ্গলকে ভালো দিকে নিয়ে যাবে। eastbengal কোচ কার্লোস কুয়াদ্রাত অনেকটা টাইম পেয়েছেন, বাট অস্কার ব্রুজন এসে একেবারে নাথিং থেকে ইস্টবেঙ্গলকে টেনে তুলেছেন এবং এই মুহূর্তে eastbengal, যেটা অন্য কোনো মরশুমে হয় না, সুপার সিক্সের দাবিদার। এবং eastbengal যে সুপার সিক্সের যে সিক্স স্লটটার জন্য লড়াই করছে, একটাই স্লট পড়ে আছে এতগুলো টিমের জন্য, ভাই না, এখনো পর্যন্ত দুটো স্লট পড়ে আছে, ফিফথ এবং সিক্সথ। তোমরা যদি হিসাবটা করো তাহলে একদম দেখতে পারবে ওপেন স্লট রয়েছে 5 নম্বর স্লটটা, যে কেউ যেতে পারে। এবার অনেকে বলছো যে এই যে পজিশনটা, এখানে নর্থ ইস্ট এবং মুম্বাই সিটি এফসি একটা করে পয়েন্ট পেয়ে গেলেই বা একটা করে ড্র তারা করে ফেলতে পারলেই আর তারা কিন্তু এই পজিশনটা বুক করে নেবে। ভাই সেটা ফিফথ নম্বর পজিশন, সিক্স নম্বর পজিশনটা নয়। সিক্স নম্বর পজিশনটা ওপেন থাকছে এবং ইস্টবেঙ্গলের জন্য সেখানে সহজ কিছু ক্যালকুলেশন রয়েছে। দেখো, প্রথম যে ক্যালকুলেশনটা আমরা তোমাদের সাথে শেয়ার করব সেটা অতীব ইজি এবং সিক্স স্লটের জন্য বা সিক্স স্লটটাকে eastbengal কংক্রিট করার জন্য সেটাই মূলত ফলো করতে হবে। প্রথম বাকি ম্যাচ ইস্টবেঙ্গলের জিততে হবে, সেটা বেঙ্গালুরু এবং নর্থ ইস্টের এগেনস্টে। এবার এখানে দাঁড়িয়ে বেঙ্গালুরু তো কোয়ালিফাই করে গেছে এবং তারা একটা ভালো রিদামে রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের সাথে একটা পুরনো রাইভেলরি রয়েছে বেঙ্গালুরুর। তো eastbengal বেঙ্গালুরু একটা টাফ ম্যাচ হবে এবং অন্য রকম আমরা ম্যাচটা বরাবর দেখি যে বেঙ্গালুরু হোক মুম্বাই হোক, এই ম্যাচগুলো আমরা আইএসএল এর মঞ্চ থেকে অনেকটা অন্যরকম দেখছি। যারা সেই সময় I league follow করতে সেই সময়ের থেকে লক্ষ্য করলে দেখবে যে বেঙ্গালুরুর সাথে কিন্তু ম্যাচটা eastbengal বরাবরই ভয়ানক পারফরমেন্স দেয় একটা, যেটা আমার মনে আছে বারাসাত স্টেডিয়াম eastbengal বেঙ্গালুরু 1-0 গোলে এগিয়ে সিকে বিনীতের গোলে, সিকে বিনীত eastbengal আলট্রাসকে মূলত বা বলা যায় eastbengal সমর্থকদেরই একটা ট্রোল করেছিল তার ফার্স্ট গোলটা করে। সাবস্টিটিউট হিসেবে রবিন সিং নেমেছিল বেঙ্গালুরুতে, সেই সময় ডিফেন্ডার, তারকা ডিফেন্ডার জনসন খেলতো। তো সেই সময় বেঙ্গালুরুকে 2-1 গোলে হারিয়েছিল eastbengal. সেই জার্নিটা কন্টিনিউয়াস রয়েছে। এটা হয়তো অলিখিত একটা ডার্বি ম্যাচ যেটা ইস্টবেঙ্গলের জয় পেতেই হবে। এবং তাছাড়া ইস্টবেঙ্গলের কি করতে হবে, ওড়িশা একটা মাত্র ম্যাচ হারতে হবে এবং নর্থ ইস্টের যে দুটো ম্যাচ সেটা নর্থ ইস্টকে হারতে হবে। এর মধ্যে একটা ম্যাচ নর্থ ইস্টের যেটা রয়েছে সেটা ইস্টবেঙ্গলের এগেনস্টে রয়েছে। এবং আমরা যদি দেখি কন্টিনিউয়াস eastbengal যদি দুটো ম্যাচ জেতে, মানে eastbengal এই জার্নিতে তাদের 5টা জয় বা 5 উইন যেটা, সেটাকে যদি তারা সাকসেসফুলি হ্যান্ডেল করে দিতে পারে, তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের সর্বমোট পয়েন্ট যাবে 33। এবং তাদের যে কম্পিটিটাররা রয়েছে তারা হলো ওড়িশা এফসি, তাদের ম্যাচ রয়েছে মোহামেডানের এগেনস্টে, ওড়িশা এফসির ম্যাচ রয়েছে জামশেদপুরের এগেনস্টে, দুটো ম্যাচ। ওড়িশা এফসি 7 নম্বর পজিশনে রয়েছে 22 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে, এবং মুম্বাই সিটি এফসি যারা বা নর্থ ইস্ট যারা 5th নম্বর স্লটের জন্য মূলত লড়াই করবে, পরে তারা 6 নম্বর পজিশন যদি সেখান থেকে না হয়। মুম্বাইয়ের হাতে তিনটে ম্যাচ রয়েছে, অতীব টাফ তিনটে ম্যাচ, যেমন মোহনবাগান, বেঙ্গালুরু এবং কেরালা। এর মধ্যে মুম্বাইকে দেখা যাক মুম্বাই তাদের একটা পয়েন্ট আর্ন করতে পারে কিনা। এবং নর্থ ইস্টের দুটো ম্যাচ রয়েছে এখানে, তো সেখানে দাঁড়িয়ে নর্থ ইস্টের একটা ম্যাচ চেন্নাইয়ের এগেনস্টে এবং ইস্টবেঙ্গলের এগেনস্টে, অর্থাৎ ইস্টবেঙ্গলের হাতে কিন্তু নর্থ ইস্টকে আটকানোর একটা জায়গা রয়েছে, তো সেটা ইস্টবেঙ্গলের করতে হবে এবং মাস্ট উইন ইস্টবেঙ্গলের লাস্ট দুটো ম্যাচ। এবার দেখো, অনেকে বলবে যে এখানে তাদের এগেনস্টে তো সহজ প্রতিপক্ষ। দেখো, ইস্টবেঙ্গলের পরে যারা রয়েছে তারা যে 6 নম্বর পজিশনের লড়াই থেকে ছিটকে গেছে একদমই নয়। ইস্টবেঙ্গলের পরে রয়েছে কেরালা, 21 ম্যাচে 24 পয়েন্ট, তারা তিনটে ম্যাচ এখনো খেলবে, তাদের এখনো হাতে 9 পয়েন্টের ম্যাচ বাকি রয়েছে, অর্থাৎ 33 পয়েন্টের ম্যাচ, তারাও যেতে পারে ইস্টবেঙ্গলের সাথে, তারাও কম্পিটিটার একটা বলা যায়। চেন্নাই রয়েছে যাদের এই মুহূর্তে দুটো ম্যাচ বাকি রয়েছে এবং তারা সর্বোচ্চ 6 পয়েন্ট নিয়ে 30 পয়েন্টে যেতে পারে, তারাও একটা চেষ্টা করবে যে ভালো জায়গায় লিগ টেবিলে শেষ করার জন্য। এবং পাঞ্জাব এফসি যাদের 21 ম্যাচে 24 পয়েন্ট, যাদের হাতেও কিন্তু 9 পয়েন্টের গেম রয়েছে। এবং এখানে যদি আমরা একটু দেখি যে এই ম্যাচগুলোতে চেন্নাই কম্পিটিটার যারা ভালো জায়গায় শেষ করার জন্য নর্থ ইস্টের বিরুদ্ধে ভালো পারফরমেন্স দেবে। কেরালা রয়েছে যাদের যাওয়ার সম্ভাবনা রয়েছে সুপার সিক্সে, তো কেরালা একটা ভালো লড়াই দেবে মুম্বাইয়ের এগেনস্টে। এখানে eastbengal শুধু লাস্ট দুটো ম্যাচ জিততে হবে এবং eastbengal সমর্থকদের ভাই কন্টিনিউয়াস তাকিয়ে থাকতে হবে লিগের বাকি ম্যাচগুলোর জন্য। 5th এবং 6 নম্বর স্লট এখনো পর্যন্ত ওপেন, যা কিছু হতে পারে। এবং eastbengal লাস্ট ম্যাচ অর্থাৎ হায়দ্রাবাদ এগেনস্টে যে ম্যাচটা খেলেছে, তোমরা হায়দ্রাবাদের লাস্ট ম্যাচগুলো ফলো করো, সেখানে তোমরা দেখতে পারবে হায়দ্রাবাদ তাদের অনেক বেশি শক্তিশালী প্রতিপক্ষকে যথেষ্ট প্রেশার ক্রিয়েট করেছে, তাদের ড্র করতে বাধ্য করেছে। তো হায়দ্রাবাদ কিন্তু ভাই এক নিজে যাবে, সাথে একজনকে নিয়ে যাবে, এবং মেহরাজউদ্দিন ওয়াডু রয়েছে মোহামেডানের কোচ, এবং মোহামেডান এবং ওড়িশা ম্যাচ যেটা রয়েছে সেই ম্যাচে ওড়িশা এফসির আহমেদ জাহু নেই এবং লাস্ট ম্যাচে রেড কার্ডের জন্য মুর্তাদা ফল নেই। মোহামেডান তাদের জায়গাটা একটু ভালো করার জন্য তারাও লড়াই করবে যে ভাই তারা তো ছিটকে গেছে, একজনকে নিয়ে যাব। এই লড়াইটা প্রত্যেকটা টিম করে থাকে, অর্থাৎ মরণ কামড়। তো সেখান থেকে দেখা যাক ম্যাচ কোন দিকে বা জল কোন দিকে বয়। তো তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।